রেশন দুর্নীতি নিয়ে একাধিক অভিযোগ সামনে এসছে। কখনো রেশনের সামগ্রী বিক্রি, কখনো ওজনে কারচুপি। সামগ্রী থাকা সত্ত্বেও উপভোক্তাদের রেশন না মেলার অভিযোগ ভুরি ভুরি। কিছুদিন আগে আলিপুরদুয়ারের রেশন দুর্নীতির অভিযোগ উঠেছিল। সেই রেশ কাটতে না কাটতে আবারও রেশন দুর্নীতির অভিযোগ। আলিপুরদুয়ার পুরসভার 15 নম্বর ওয়ার্ডের বকরিবাড়ি এলাকার ঘটনা। উপভোক্তাদের অভিযোগ, মাসের শুরুতে বায়োমেট্রিক নিয়ে নেওয়া হলেও রেশন সামগ্রী মিলছে না। টানা 2-3 মাস ধরে রেশন পাচ্ছেন না মানুষ। কেউ কেউ অল্প পরিমাণে পাচ্ছেন তো কেউ কেউ পাচ্ছেন না। যেখানে রাজ্য সরকার সাধারণ মানুষদের জন্য দুয়ারে রেশন প্রকল্প চালু করেছে, সেখানে দুয়ারে রেশন তো দূরস্থ, প্রাপ্য রেশনটুকু পাচ্ছে না মানুষ। প্রশ্ন উঠছে, ডিস্ট্রিবিউটর থেকে যে সামগ্রী দেওয়া হচ্ছে সেগুলো যাচ্ছে কোথায়? স্থানীয় বাসিন্দা উপভোক্তাদের অভিযোগ, রাতে সামগ্রী দোকানে এলেও সকালেই রেশন সামগ্রী শেষ হয়ে যাচ্ছে। কিভাবে সম্ভব, প্রশ্ন তুলছেন উপভোক্তারাই।
মাল আসে, মাল পাই না আমরা।
কবে থেকে পাচ্ছেন না?
অনেক দিন থেকে, 4 মাস হয়ে গেছে তাও।
কোনো মাল পাচ্ছেন না?
মাল পাই মানে কি, আমাদের 6 প্যাকেট আটা ধরাই দিচ্ছে সামনের মাসে, আর চালটা দেয়নি।
বুইরা হলেও অন্য সপ্তাহে মানুষ, এই সপ্তাহটাই বেশি, 3 দিন আসছি। গেল সপ্তাহে শনিবারে আসলাম, এই সপ্তাহে কালকে শনিবার গেল আসলাম, আজকে রবিবার আসলাম। আজকে আমাকে 20 টাকা ভাড়া দিয়ে দিল। তো তুমি এখন 3 দিন আসছি, 60 টাকা আমার ভাড়া গেল। এখন লজ্জায় পড়ে 20 টাকা আমাকে ভাড়া আসা যাওয়ার ভাড়া দিয়ে দিল। এখন মাল তো দিল না, এখন কি করবো সেটা বল।
এ বিষয়ে সংশ্লিষ্ট রেশন ডিলার কোনো সদুত্তর দিতে পারেননি।
পান্নাদার কাছে আপনি কথাটা বোঝেন, আমার দোকানে কি সমস্যা হয়েছিল আপনারা দেখেন, তদন্ত করেন, তারপরে আমাদেরকে আপনারা বলেন যে হ্যাঁ আপনাদের ভুল আছে, আমরা মাল দিতে পারছি না, আমরা যেভাবে পারছি যেটুক পারছি দিচ্ছি স্যার, আমরা দোকানও বন্ধ রাখি নাই। এখন কি করব, মাল আসতে দেরি হতেছে, এখন এইভাবে মালটা চুরি করে বিক্রি করে ফেলেছে, মন্টু খাইছে এই মালটা। তখন আমার শাশুড়ি ছিল, আমার স্বামী ছিল, স্বামী মারা গেলেন, তখন এই দোকানে গন্ডগোল লাগছে স্যার, দোকানে মাল নাই, এ আসে বলে মাল নাই, ও আসে বলে মাল নাই, আমি কি করব বলেন? আমার দুটো ছেলে পরের দোকানে কাজ করে গেছে।
এদিকে ডিস্ট্রিবিউটরদের দাবি, সময় মতো সব জায়গায় রেশন সামগ্রী পৌঁছে দেওয়া হয়। বকরিবাড়ি এলাকার রেশন দুর্নীতির বিষয়ে জেলা খাদ্য নিয়ন্ত্রক আধিকারিক জানান, এ বিষয়ে খোঁজ নিয়ে তিনি ব্যবস্থা নেবেন। রেশন দুর্নীতিতে জ্যোতিপ্রিয় মল্লিক এখনও জেলে। দুর্নীতিতে অভিযুক্ত বেশ কিছু ব্যক্তি জামিন পেয়ে গেছেন। রেশন দুর্নীতিতে বড় বড় মাথারা চিহ্নিত হলেও বাংলায় রেশন দুর্নীতি বন্ধ হয়নি। রেশন ডিলারদের দুর্নীতির একাধিক খবর প্রকাশ্যে আসছে বারবার। আলিপুরদুয়ারের খবরে আবারও তার প্রমাণ মিলল। News time.